নওগাঁয় জিয়া সংসদ আহ্বায়ক কমিটির আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। বিস্তারিত থাকছে সুবীর দাসের তথ্য ও ভিডিও চিত্রে। জিয়া সংসদ নওগাঁ জেলা শাখার আহ্বায়ক কমিটির আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। এতে প্রধান অতিথি ছিলেন নওগাঁ জেলা বিএনপি নবনির্বাচিত সাধারণ সম্পাদক আলহাজ মামুনুর রহমান রিপন। 22 আগস্ট শুক্রবার বিকেলে শহরের পার নওগাঁ মানিলা চাইনিজ রেস্টুরেন্ট মিলনায়তনে নবনির্বাচিত জেলা বিএনপি সাধারণ সম্পাদক আলহাজ মামুনুর রহমান রিপনকে ফুল দিয়ে সংবর্ধিত করে অনুষ্ঠানের কার্যক্রম শুরু হয়। এতে জিয়া সংসদ নওগাঁ জেলা শাখার আহ্বায়ক সেতু মৈত্রের সভাপতিত্ব করেন। এ সময় জিয়া সংসদের সদস্য সচিব আহসান হাবিব সিটু, যুগ্ম আহ্বায়ক অ্যাডভোকেট সুমাইয়া আক্তার, শাহিনুর ইসলাম, সাইফুল ইসলাম, সুশান্ত পাল, আলী হোসেন, রুহুল আমিন, সদস্য রাসেল হোসেন, বকুল হোসেন কালাম, সাগর, মৃন্ময় দাস, সাবেক এজিএস নওগাঁ সরকারি কলেজের আগফা উদ্দৌলা সবুজসহ প্রমুখ বক্তব্য রাখেন।